করনি গো পশু মোরে, করনি গো পাখি, করনি গো বোবা মোরে, তাই তোমারে ডাকি। দেখার তরে চক্ষু দিলে, শোনার জন্য কান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। শুধু মোরে মানুষ করে দাওনি গো ছেড়ে, ইমান ইসলাম দিয়ে ধন্য করিয়াছ মোরে। পথের দিশা রসুল দিলে, দিলে পাক কোরআন, তোমার দয়ায় আমরা মানুষ, আমরা মুসলমান। একটি দয়ায়, একটি দয়ায় আল্লাহ তুমি রেখেছ ভুবন ভরে, সব রেখেছ রোজ হাশরে পাপিষ্ঠদের তরে। এই যে আশা পাব নাজাত, হে প্রভু রহমান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। হে দয়াল রহমান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। আজকের সভার সুযোগ্য সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম প্রিয়, দ্বীন প্রিয় আমার মুরব্বী আব্বাজানেরা, তরুণ যুবক ভাইরা, এক পার্শ্বে অপেক্ষমান পর্দাশীলা আল্লাহওয়ালি মোমেনা মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। সর্বাগ্রে মহামনিবের দরবারে জানাই লাখো লাখো কোটি কোটি প্রশংসা, যে মহামনিব আজ আমাদেরকে এ মসজিদ কেন্দ্রিক ইসলামী মাহফিলে বসে হাদিস ও কোরআনের কথা শোনার তথা বলার আমাদেরকে তৌফিক এনায়াত করেছেন। সে মহামনিবের দরবারে কৃতজ্ঞতা জানাই। সকলে মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই বলি একবার আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম, শান্তি, রহমত বর্ষিত হোক প্রিয় নবী, দয়ার কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়া বারিক ওয়াসাল্লিম। সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে কয়েকখানা আয়াতের অংশ আমি পাঠ করেছি। এই আয়াতগুলোকে সামনে রেখে ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য সমাপনী দেব। তবে আপনাদের কাছে আমার একটা বিনীত নিবেদন যে আজ মোটামুটি 400 কিলোমিটার পথ অতিক্রম করে আপনাদের ডাকে আমি সাড়া দিয়েছি। আমি আপনাদের মেহমান, আপনারা আমার মেজবান। তবে মেহমানকে ডেকে তার যদি পরিপূর্ণভাবে আপনি আপ্যায়ন আদর না করেন, তবে আল্লাহ রসুল কি বলেছেন? যারা মেহমানের আপ্যায়ন করে না, মেহমানের যারা সম্মান শ্রদ্ধা করে না, তারা পূর্ণ মমিন হতে পারে না। তাই <clears throat> আমি যে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব, ইনশাআল্লাহ আপনারা হাদিস কোরআনের আলোকে কিছু আপনারা ইমানি গেজা, ইমানি খোরাক, ইমানি খাবার আপনারা অবশ্যই পাবেন, এটা আমি আমার মাবুদের কাছে বড় আশাবাদী। আপনারা জলসা দিয়েছেন এই মসজিদ কেন্দ্রিক জলসা, মসজিদ নির্মাণের জন্য। আমরা আল্লাহর জমিনে ভালো ভালো কাজ কেন করি? আপনাদের একটা প্রশ্ন করি, আমরা আল্লাহর জমিনে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি যতগুলো ভালো কর্ম রয়েছে, সৎ কর্ম, আমরা কেন করি ভাই? একজনকে উত্তর দেন তো। আমরা জান্নাতের আশায়, আমরা জাহান্নাম থেকে পরিত্রাণ পাবো এর ভয়ে, জাহান্নামের ভয় এবং জান্নাতের আশায় আমরা আল্লাহর জমিনে ভালো ভালো কাজগুলো করি, তাই তো? আমরা জান্নাত যাব এই জন্যেই, আর আমাদের কোনো উদ্দেশ্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য দান সম্পর্কে আল্লাহর পথে খরচ, আল্লাহর পথে ব্যয় করার ব্যাপারে আল্লাহর কোরআন এবং প্রিয় নবীর হাদিসে অনেক হাদিস রয়েছে, অনেক কোরআনের আয়াত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমরা পৃথিবীতে ব্যবসা করো, বাণিজ্য করো, আমার সাথে তোমরা একবার ব্যবসা করো, আমার সাথে তোমাদের ব্যবসা বাণিজ্য বিজনেস থাকতে গেলে কোনোদিন লস হবে না, ক্ষতি হবে না। এমনই একটি বিজনেস আল্লাহ রব্বুল আলামিন এই মর্মে পবিত্র কোরআনে আল্লাহ বলছেন। ভালো করে শুনুন, আজ আমরা আল্লাহ রাস্তায় দান করতে গেলে কি পাবো, আর আল্লাহ রাস্তায় যদি আমরা দান না করি তবে আমাদের ভবিষ্যৎ কি হবে, এ দুটি বিষয় আপনাদের সামনে ইনশাআল্লাহ হাদিস কোরআনের আলোকে আমি আপনাদের সামনে কিছু ব্যক্ত করে যাব ইনশাআল্লাহ, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তবে। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সারা বিশ্বের মানব জাতিকে আল্লাহ বলছেন, সারা পৃথিবীর বান্দারে, আমি আল্লাহ পৃথিবীতে সব চাইতে দামি গ্রন্থ মুকুট আলবানী আল কোরআনুল করিম দিয়েছি। এই কোরআন তোমাদের জন্য গাইডলাইন, এই কোরআন তোমাদের জন্য ভবিষ্যৎ, এই কোরআন তোমাদের জন্য আলো। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি তোমাদেরকে কোরআন কেন দিলাম বিশ্ব নবীর কাছে জিবরিলের মারফতে? যেন তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাও, তোমরা যেন সত্যের পথিক হতে পারো। এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র কোরআন আমি আল্লাহ গাইডলাইন দিলাম। তবে এ কোরআন এত দামি, তবে এই কোরআন এত দামি আল্লাহর কাছে। আল্লাহ বলছেন, যারা নিশ্চয় যারা কোরআনকে তেলাওয়াত করবে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি, নিশ্চয় যারা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের পর পর কি করবে? ওয়া আকামুস সালাতা, নামাজকে প্রতিষ্ঠিত করবে, সালাত আদায় করবে। তারপরে আল্লাহ 3 নম্বর ডিউটি মুমিনের উপরে আল্লাহ বলছেন, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ যে তোমাদেরকে ধন দিয়েছি, আমি আল্লাহ যে তোমাদেরকে সম্পদ দিয়েছি, জায়গা দিয়েছি, জমিন দিয়েছি, টাকা দিয়েছি, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে ধন সম্পত্তি দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে আমি এত বাংলা দিলাম, অট্টালিকা দিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, সব কিছু দিলাম রে বান্দা।
তবে এই ধনের ভিতর থেকে, এই মালের ভিতর থেকে আমার রাস্তায় যারা দান করে, যারা ব্যয় করে, যারা খরচ করে, আমার আল্লাহ বলছেন, বান্দারে, যারা এই ধরনের আমার রাস্তায় দান করে, এটা হলো এক ধরনের বিজনেস, এক ধরনের ব্যবসা। যেমন মানুষ মানুষের সাথে পার্টনারশিপে বিজনেস করে বন্ধুরে, তেমনই আমার আল্লাহ বলছেন, বান্দারে, আমার সাথে তোরা ব্যবসা কর, আমার সাথে ব্যবসা করতে গেলে তোদের ব্যবসাতে কোনো দিন লস হবে না। সেই ব্যবসাটা হলো কিসের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমরা যদি আমার সঙ্গে ব্যবসা করো, বিজনেস করো, ওই ব্যবসাতে তোমাদের কোনোদিন লস হবে না। বাপজান আমার, ভাই আমার, মা ও বোনের আমার, ভালো করে শুনুন, কি এমন একটা ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহ সারা পৃথিবীর মুমিনকে আল্লাহ বললেন, মুমিন রে, হে আমার মুমিনা বান্দাইরা শোনে নে, আমি আল্লাহ যেই তোমাদেরকে ধন দিয়েছি, আমি আল্লাহ যে তোমাদেরকে মাল দিয়েছি, ওই মালগুলো তো আমারই দেওয়া, আমাকে শুধু খুশি করার জন্য, আমাকে রাজি করার জন্য আমার রাস্তাতে তোরা দান করবি। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অ্যাকাউন্ট দিয়েছেন আমাদেরকে, সে অ্যাকাউন্টে, সেই ব্যাংকে জমা করতে হবে। ওই ব্যাংকে জমা দিতে গেলে আমরা কত পার্সেন্টে আল্লাহর কাছে পাবো? ভাই আমার, বন্ধু আমার, যেই পৃথিবীতে আমরা আল্লাহর জমিনে আমরা টাকাগুলোকে সুন্দর করে গচ্ছিত করে রাখি সেফটির জন্য, হেফাজতের জন্য, যেন আমাদের টাকাগুলো চোর চুরি করতে না পারে, ডাকাতেরা লুটিয়ে নিতে না পারে। বন্ধু আমার, কিন্তু পৃথিবীতে যে ব্যাংকে, সে এসবিআই হোক না কেন, কানাড়া ব্যাংক হোক না কেন, এলাহাবাদ ব্যাংক হোক না কেন, পৃথিবীতে যত রকমের ব্যাংক রয়েছে, এই ব্যাংকে জমা করতে গেলে আপনাকে 5%-এর সুদের টাকা দেয়। বন্ধু আমার, সেই টাকাটাও আমার আপনার জন্য বৈধ নয়। কিন্তু বন্ধুরে, আমার আল্লাহ বলছেন, বান্দা, আমার অ্যাকাউন্টে যদি তোরা জমা করে দিস, যদি খরচ করিস, আমি আল্লাহ তোদেরকে কত পরিমাণে দান দেব, কত পরিমাণে আমি আল্লাহ তোমার দানটাকে বাড়াবো। আল্লাহর কোরআন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন, যারা আল্লাহর রাস্তায় দান করে, যারা মসজিদ নির্মাণ করে, যারা মাদ্রাসা নির্মাণ করে, যারা ঈদগাহের জন্য জমিন ক্রয় করে, বাউন্ডারি দেয়, কবরস্থানের জন্য জায়গা করে করে, যারা আলেম ওলামাদেরকে খাবার দেয়, মাদ্রাসার তলাবাদেরকে খাবার দেয়, মাদ্রাসাকে চালাবার জন্য মাসে মাসে তারা বেতন দেয়, টাকা দেয়, উশুর বের করে, যাকাত বের করে। আমার আল্লাহ বলছেন, যারা এই ধরনের আল্লাহর রাস্তায় দান করে, তাদের উদাহরণটা আল্লাহ পবিত্র কোরআনে নিজের ভাষায় মুমিনদেরকে বলছেন, মুমিন রে, তোদেরকে আমি আল্লাহ কত পরিমাণে দেব তোমরা জানো। যেমন একটা বীজকে, একটা ধানের বীজকে জমিনে বপন করে দিতে গেলে ওই বীজটা থেকে একটা গাছ হয়, আর ওই গাছটা থেকে সাতটা শীষ হয়, আর একটা শীষে 100টা করে দানা হয়। তবে আমার আল্লাহ বলছেন, বান্দারে, পৃথিবীর ব্যাংকে তোরা টাকা জমা করতে গেলে তোদের 5% সুদ হয়, সেটাও তোদের জন্য হারাম হয়ে যায়। কিন্তু বান্দা আমার, আমার রাস্তায় দান করতে গেলে আমি আল্লাহ তোদের একটা টাকাকে বাড়াতে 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 আমি আল্লাহ 700 গুণে আমি তোদের দানগুলোকে বাড়িয়ে দেব। একবার মহব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। 1 টাকা দেবেন 700 পরিমাণে। এই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে একটা হাদিস শোনাই। বিশ্ব নবীজি বলছেন, যখন কোনো বান্দা আল্লাহ রাস্তায় দান করে, একটি টাকা আপনি আল্লাহর পথে খরচ করলেন, আল্লাহর অ্যাকাউন্টে আপনি জমা করলেন, বাপজান আমার, আল্লাহ রব্বুল আলামিন ওই দানটাকে এমন ভাবে বন্ধুরে বাড়াতে থাকেন আল্লাহ রব্বুল আলামিন। যেমন নবীজি বলছেন, একটা কোনো মানুষ একটা কোনো গাছকে মানুষ করতে গেলে যেমন তাতে সার দিয়ে, খাদ দিয়ে সুন্দর করে তাকে বড় করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিনের দানটাকে আল্লাহ বাড়াতে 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 একটা পর্বতের আকার ধারণ করবে, একটা পাহাড় আকার ধারণ করবে। যেদিন কিয়ামতের মাঠ হবে বন্ধু আমার, সেদিন আল্লাহ বলবেন, বান্দারে, ওই যে তোমার নেকির পাহাড়, ওই যে তোমার সাদকার পাহাড়, ওই যে তোমার পুণ্যের পাহাড়, তুমি নিজের স্বচক্ষে দেখে নাও। আল্লাহ তখন আল্লাহকে বলবে, বান্দা, ওই বান্দা বলবে, আল্লাহ, আমার সাথে কি আপনি বিদ্রূপ ঠাট্টা মজা করছেন? আমার এত বড় নেকির পাহাড় কোথা থেকে চলে আসলো? আল্লাহ তখন বলবেন, বান্দারে, ওই যে তুমি মসজিদের জন্য একটি টাকা দান করেছিলে, এক বোরা সিমেন্ট দান করেছিলে, 1000 ইট দান করেছিলে, এক টলি বালু দান করেছিলে, ওই দানটাকে আমি আল্লাহ তোমার জন্য বাড়াতে বাড়াতে একটা পাহাড়ের সমান করে দিয়েছি। আর একবার বলুন আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর।
আল্লাহ বান্দার দানকে কেমন ভাবে বাড়ায়। ভাইজান আমার, এই মালের পিছনে আজ আমরা যত ছুটাছুটি করি, এই মাল আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আর এই মাল আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আমি আপনাদের সামনে একটাও আজে বাজে কথা বলবো না, শুধু কোরআনের আলোকে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, যেদিন তোমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলে, সেদিন তোমাদের সঙ্গে কোনো টাকা ছিল না, কোনো পয়সা ছিল না। একেবারে উলঙ্গ হয়ে তোমরা খালি হাতে নিঃস্ব হয়ে এই দুনিয়ায় তোমরা জন্মগ্রহণ করেছিলে। বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়াবান। আপনাকে একটা উদাহরণ দেব, তবে বুঝতে পারবেন ভাইজান আমার, আল্লাহ সবাইকে কিন্তু মাল দেয় না। বন্ধুরে, একই মায়ের পাঁচজন সন্তান, পাঁচজন ভাইকে দেখবেন, একজন কলেজের প্রফেসর হয়, একজন ইঞ্জিনিয়ার হয়, কিন্তু আবার একজন নিজের মায়ের পেটের ভাইকে দেখবেন, সহোদর ভাই, যে তাকে আল্লাহ পাগল করেছে, রাস্তায় রাস্তায় সেই ময়লা মাটি খেয়ে বেড়ায় কি বেড়ায় না? আবার আল্লাহ কাউকে এত গরিব করে দেন রে বন্ধু, যে সারা জীবন খেটেও নিজের বস্ত্র খাবার জুটাতে পারে না। আমার আল্লাহ বলছেন, হে আমার বান্দা, আমি যাকে মাল দিয়েছি এটাও এক প্রকারের পরীক্ষা, আর আমি আল্লাহ যাকে দরিদ্র করেছি এটাও একটা এক পরীক্ষা। আল্লাহ মাল দিয়েছেন, আল্লাহ দেখতে চেয়েছেন যে বান্দা, তুমি আমার রাস্তায় দান করো কি না। আর আল্লাহ দরিদ্র করেছেন, গরিব করেছেন, বান্দা তুমি যেই অবস্থায় আছো আমার শুকরিয়া আদায় করো কি না। আল্লাহ দুটি বিষয়কে দেখার জন্য একই মায়ের সন্তান সহোদর ভাই, একজন কলেজের প্রফেসর আর একজন মূর্খ, একজন পথে পথে পাগলের মতো ঘুরে ফিরে বেড়ায়, এরকম দৃশ্য আমরা দেখতে পাই কি পাই না ভাই? পাই তো। তবে এই কুদরতি নিয়ামত, কুদরতি খেলা হচ্ছে আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই মাল, যে মালের জন্য আজকে তুমি মালের প্রাচুর্যে বেড়াও, যেই মালের মহব্বতে পড়ে তুমি পরকালকে ধ্বংস করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলছেন, নিশ্চয় এই মাল এবং এই সন্তান তোমাদের জন্য পরীক্ষা, আজমায়েশ। একটা হচ্ছে ফিতনা। বন্ধুরে, মানুষ যখন বেশি মালদার হয়ে যায়, ধনশীল হয়ে যায়, যখনই আল্লাহ তাকে মাল দেয়, তখন আল্লাহকে অনেকগুলো আল্লাহর বান্দা ভুলে যায়। যায় কি যায় না?
যত পরিমাণে গরিব আল্লাহকে স্মরণ করে, যত পরিমাণে সময় আল্লাহকে দিতে পারে একজন গরিব, একজন ধনশীল ব্যক্তি আল্লাহকে সময় দিতে পারে না। তার হিসাব কিতাব করতে করতে অনেক রাত হয়ে যায়। বন্ধু আমার, একজন গরিব মানুষ, একজন মনিষ, সকাল হতে গেলে কাজে চলে যায়, সন্ধ্যা হতে হতে 500 টাকা নিয়ে ইনকাম করে বিবি বাল বাচ্চার জন্য মার্কেটে শাকসবজি ক্রয় করে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে আসে। আবার সকাল হয়, আবার কাজে বের হয়ে যায়। কিন্তু বন্ধু আমার, যাদেরকে আল্লাহ টাকা দিয়েছেন, ধন দিয়েছেন, বন্ধুরে দেখবেন তাকে ঘুম হয় না, সব সময় চিন্তায় চিন্তিত। পাঁচটা লরি চলছে, বন্ধু আমার, এই কখন অ্যাক্সিডেন্ট হবে না কি হবে, কোন মালের হিসাব করতে করতে সময় চলে যায়। এটা হচ্ছে মালের মহব্বত, যার কারণে বন্ধু আমার আল্লাহর জিকির থেকে তারা পিছে পড়ে যায়।
লোকজন উঠে যাচ্ছে তো একটু আদায়ের দিকে সবাই নজর দেন, বেশি আর বক্তব্য না দিয়ে আদায়ের দিকে।
তো ভাই, এই মাল মানুষকে জাহান্নামে নিয়ে যাবে যদি আল্লাহ রাস্তায় আপনি সঠিক পথে খরচ না করেন। আর এই মাল যদি আল্লাহ রাস্তায় আপনি দান করেন, এই মাল আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ বলছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। যারা মালগুলোকে গুনে গুনে রাখে, বান্ডিল করে, সুন্দর করে গচ্ছিত করে, আর সে এটা চিন্তা ভাবনা করে যে এটা আমার মাল চিরস্থায়ী থাকবে। আল্লাহ বলছেন, না, কোনোদিন তোমার এই মাল তোমার সঙ্গী হবে না, এই মাল তোমার চিরসাথী নয়। ভাই আমার, বন্ধু আমার, মাল দান করেছেন কারা? মাল দান করতে গেলে কি হবে? আল্লাহ রাস্তায় ব্যয় করতে গেলে, বাপজান আমার, আজকে আপনারা আল্লাহর ঘরের জন্য জলসা দিয়েছেন। মাওলানা, আজকে যদি আমাদের আদায় হয়, আল্লাহর গোলামেরা দান করবে, এদের টাকা নিয়ে আল্লাহর ঘর নির্মাণ হবে। পৃথিবীতে যত ঘর রয়েছে বন্ধুরে, সব চাইতে দামি জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। এই ঘরের জন্য বিশ্ব নবীজি একদিন বলছেন, কে রয়েছ? মসজিদে নববীর জায়গা ছোট পড়ে গেছে, আল্লাহর কোন বান্দা রয়েছ দান করবে? হযরত ওসমানে গনি দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কারো কাছে চাইতে হবে না, যত জমিন লাগবে এই ওসমানে গনি দান দেওয়ার জন্য প্রস্তুত।